মাল দেখানো হবে ভাইয়া।
হার্ডওয়্যার মাল না?
হ্যাঁ, হার্ডওয়্যার মাল কত?
আচ্ছা, প্রথমে এটাতে শুরু করি। এটাতে কি করে
জি, এটা দিয়ে ভাইয়া এই স্টিকার করে এবং প্যাকেজিং করে, হ্যাঁ, এটা দোকানদারকে মোবাইল টোবাইল প্যাকেট করে বা অনেক কিছুই সামানা প্যাকেজিং করা যায় এটা দেয়।
প্যাকেজিং করে মোবাইলে বিভিন্ন জিনিস, মানে এটা হাওয়া মেশিন আর কি, হট এয়ার গান আর কি।
এটা হাওয়া মেশিন, গরম হাওয়া বাইর হয় এটা দেয়। হ্যাঁ জি জি, এটার দাম পড়ে 1450 টাকা মাত্র ভাইয়া, মাত্র 1450 টাকা।
1450 টাকা। ও
এরপরে আছে হচ্ছে হলো এই যে স্প্রে গান, রং করা যায়।
স্প্রে গান রং করা, হ্যাঁ
হ্যাঁ, এর রং করা যায় আপনার, এটার দাম পড়ে হলো 2550 টাকা ভাইয়া।
এটা তো আমরা এই যে বিদেশে দেখছি, বিদেশে ওই যে এক একজন রং করে, যে কেউ রং করতে পারে এটা দিয়া।
হ্যাঁ, এগুলো যে কেউ রং করতে পারেন। জি জি, এটার মধ্যে রং, কন্টেনারটার ভিতরে রংটা পরে, এরপরে পুশ করে, হ্যাঁ পুশ করে স্প্রে করা হয়।
শুধু এটার মধ্যে রংটা পরে, যেটার মধ্যে খালি স্প্রে করে আর রং হয়ে যায়। এটা দাম কত বলছেন?
জি, এটার দাম পড়ে হলো 2550 টাকা ভাইয়া, 2550।
2550 টাকা।
জি, এরপরে আছে হচ্ছে হলো এই যে, হ্যাঁ ওটা হচ্ছে স্প্রে গান, আর এটা হচ্ছে হলো এই, হ্যাঁ এটা দিয়ে ফার্নিচার ডিজাইন করা হয়, বিভিন্ন রকমের ফার্নিচার গুলারে ডিজাইন করে হাতের সাহায্যে, এটা হাতের সাহায্যে।
হ্যাঁ, স্প্রে গান, এটা বলা হয় স্প্রে গান, 45 ওয়াট। হ্যাঁ, আর এটা কি করে ভাই? ফার্নিচার ডিজাইন, ও ডিজাইন করে এটা। আচ্ছা, এটা যারা জানে এটা তো সবাই জানে, শুধু এই কুটটা বললেই হবে।
জি জি, এটা কোড নাম্বারটা খালি বললে হবে, এটা স্ক্রিনশট মাইরে আমাকে ছবি পাঠালে আমি এটার দাম কত আছে এই এবং হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, কুট নাম্বার হবে। হ্যাঁ, ইমো এবং হোয়াটসঅ্যাপে
এছাড়া এই যে ব্লুয়ার আছে, জি এটা ব্লুয়ার আছে, এটা হচ্ছে হলো এই 1000, হ্যাঁ হাওয়া মেশিন 400 ওয়াট, এটা মাত্র 400 ওয়াট, এগুলাতে হাওয়া ব্লুয়ার করে আর কি, ময়লা, জি এগুলো, হ্যাঁ জি।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা হাওয়া মেশিন আর কি, 400 ওয়াট। এটা তো অনেক হাওয়া দেয়, মানে যারা যে ময়লা পরিষ্কার টরিষ্কার করে তাদের জন্য এটা
এরপরে আছে হচ্ছে আমাদের এই যে গ্রাইন্ডিং মেশিন গুলো আছে, গ্রাইন্ডিং মেশিন 950 ওয়াট আছে, 850 আছে, এই 750 ওয়াট আছে।
গ্যারান্টি মেশিন। হ্যাঁ হ্যাঁ,
এগুলার যেটা 950 ওয়াট ওটার দাম পড়বে হলো 4200 টাকা।
এটা টুলস এটা না
আর যেটা, যে এটা টোলসান ব্র্যান্ড 4200 টাকা। আর যেটার দাম যেটা হচ্ছে হলো এই যে 850, এটা পড়বে হলো 2850, সরি 3850 টাকা।
42 টাকা। আর সবাই যে ইয়া নাম্বারটা দেবে এসে দাও।
এই যে কোড নাম্বার গুলো একটু জানা দিবেন। হ্যাঁ, এরপরে এটা আছে 3650 টাকা।
হ্যাঁ, 3650 টাকা টুলসেন,
জি, এগুলো হলো গ্রাইন্ডিং, এগুলো হেভি জিনিস কাটা যায় আর কি এগুলো, হ্যাঁ হেভি জিনিস কাটা যায়।
হেভি জিনিস কাটা যায়। আর
এরপরে আছে হ্যান্ড গ্ল্যান্ডার, মিনি গ্ল্যান্ডার বলা হয় এটা, হ্যাঁ মিনি গ্ল্যান্ডার।
মিনি গ্রাইন্ডার,
এরপরে টোলসান কোম্পানি, হ্যাঁ এটা মিনি গ্ল্যান্ডার।
এটাও মনে হয় মিনি গ্রাইন্ডার না? এবং দাম মানে হোয়াটসঅ্যাপে জানিয়ে নেবে আর কি।
এগুলোর দাম আপনি হোয়াটসঅ্যাপে জানায় দেবেন, অসুবিধা নেই আপনার। এছাড়া আছে হলো যে ড্রিল মেশিন, হ্যাঁ পাওয়ার টুল, এটা মাত্র পড়ে হলো 1550 টাকা ভাইয়া।
পাওয়ার টুল 1550 টাকা।
হ্যাঁ, এটা হলো ড্রিল মেশিন, ছোটখাটো কাজগুলো করা হয় এগুলো দিয়ে, 1550 টাকা।
তো অনেক কম দাম ভাই। এটা তো আমরা জানতাম যে মনে হয় 3500 3600 টাকা করে গেছে।
জি জি, এগুলার হ্যামার ড্রিল আছে, ইয়ে ড্রিল আছে, বিভিন্ন ডিজাইনের ড্রিল আছে। আপনি চাইলে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করে আপনি কত ওয়াট নেবেন, হ্যামার ড্রিল, ওয়াল ভাঙা ড্রিল, এগুলো নিতে পারবেন।
খালি বলে দেবে না?
এছাড়া এই যে এগুলো হচ্ছে ক্লিপন ইয়ে মিটার, এটা দিয়ে ইয়ে খোলা, হ্যাঁ দেন।
হ্যাঁ হ্যাঁ, যা যারা লাগে ওটা খালি স্ক্রিনশট দেবেন।
এরপরে আছে হচ্ছে হলো গুটি সেট। এই যে গুটি সেট, গাড়ি খোলার যে যন্ত্রগুলো পাওয়া যায় আমাদের কাছে, হ্যাঁ গাড়ি খোলার যন্ত্রগুলো পাওয়া যাবে।
এগুলি এগুলি না?
এছাড়া হচ্ছে এই যে দেখেন অ্যান্টিকাটার আছে, রিপিট গান আছে, এরপরে টেস্টার আছে, স্ক্রুড্রাইভার আছে, হার্ডওয়্যারের যাবতীয় সকল কিছু পাওয়া যাবে আমাদের কাছে।
হার্ডওয়্যারের
হ্যাঁ, এছাড়া আরেকটা মিটার আছে আমাদের, এই যে মিটারটা পাওয়ার ডিভিশন মিটার, এটার দাম পড়ে মাত্র 3500 টাকা ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই যে হাওয়া আছে কতটুকু কি আসে বিষয় এটা দেখা যায়, কথা হচ্ছে এর গাড়ির ইয়েরা নিচ্ছে এসি, হ্যাঁ যারা এসি টেসি করে এদের এসির কাজে নেওয়া হচ্ছে এগুলো।
ও যারা করে এটা এসি না,
হ্যাঁ এগুলা দিয়ে দেখে কতটুকু হাওয়া আছে বা কি আসে বিষয়গুলো দেখতে পারে, চেক করে।
মানে হাওয়া একটা সিলিন্ডারের মধ্যে কতটুকু আছে, হ্যাঁ নিবল এটা দেখে যে মানে কত হাওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ এই যে এগুলো হলো নিপল, হাওয়ার নিপল গুলো আর কি। হ্যাঁ হ্যাঁ জি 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 ওকে
যারা ওই যে এসি টেসি ঠিক করে অথবা চাকায় হাওয়া দেয় বা এটা সেটা, মানে মানে হাওয়াটা কতটুকু আছে।
জি, গাড়ির চাকা হাওয়া দেয়, এসি মেসির হাওয়ার এইগুলো। হ্যাঁ
এই যে এটা খোলা হচ্ছে, এটা কি?
এটা হচ্ছে জিপসো মেশিন, জিপসো মেশিন এটা দিয়ে এই যে এইভাবে ইগুলা কাটে, এই কাঠগুলা কাটে, কাঠগুলা কাটে, হ্যাঁ কাঠ কাটে এগুলা।
ও কাঠগুলি
এই যে এগুলার ওয়ার্ডের ই আছে, এই 220 ভোল্ট 550 ওয়াট এটার দাম মাত্র 1850 টাকা ভাইয়া, 1850 টাকা ভাই জিপসো মেশিন।
যারা নিবেন তারা স্ক্রিনশট দিবেন, 1850 টাকা। যারা নেবেন শুধু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন না,
জি জি জি। এছাড়া এই যে মোবাইল খোলার যন্ত্র আছে, এই যে মোবাইল খোলার যন্ত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মোবাইল খোলা টাকা, মানে অল ইন অল।
হ্যাঁ মোবাইল খোলার যন্ত্র। এছাড়া আরো অনেক কিছু আছে, আপনি দেখতে চাইলে আমি দেখাচ্ছি একটা একটা করে খুলে খুলে ভাই দেখাচ্ছি। এখানে একটু ভিডিওটা, হ্যাঁ এটা হলো 6.5 বিট দিয়ে ডিল করা হয়, এটার দাম পড়ে মাত্র 1800 টাকা।
তো এক নজরে দেখে নেন আমাদের কি কি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ 1800, এটা টোলসান কোম্পানি, টোলসান কোম্পানি।
1800 টাকা টুলসন কোম্পানি। হ্যাঁ, আর এটা
হ্যাঁ টোলসান আছে, রিঙ্কু আছে, আর হলো ইয়ে আছে, এই টোটাল আছে আপনার।
টোটাল আছে,
হ্যাঁ টোটাল আছে, তিন কোম্পানি আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে মডেলগুলা, এগুলো ওয়ার্ডগুলো লেখা আছে, আপনি একটু মডেলগুলো দেখেন।
এটা কত? এটা
এটার দাম পড়ে হচ্ছে হলো 1800, 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ এটা 2250 টাকা।
আর এটা
এটার দাম পড়ে হচ্ছে হলো 2500 টাকা, এটা 2500 টাকা।
2500 টাকা,
এটা আছে হ্যামার ডিল, এটা ওয়াল ছিদ্রে করে এটা দিয়ে।
মানে 680 ওয়াট,
হ্যাঁ এটা হলো 680 ওয়াট, এটার দাম পড়বে হলো 5200 টাকা, এটার দাম পড়বে 5200 টাকা।
5200 টাকা।
এটা হলো, এটার ভিতরে ডাবল চোখ কয়েল আছে, এই যে এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে ডাবল চোখ আছে, এটার পড়বে 6200।
ডাবল চোখ করা আছে না? যে যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ এই যে এটা আছে হলো ওয়াল ভাঙবেন, কাঠ ফুটা করবেন, যেটা খুশি এটা করতে পারেন। এই যে ডাবল চোখ কয়েল আছে এটাতে, এটা পড়বে 7200।
হ্যাঁ, আর এটা এটা এটা
হ্যাঁ এগুলো
হ্যাঁ, পরে এটা এটা কি? এটা কত?
এগুলো ইয়ে ভাঙে, এই কংক্রিট ভাঙে আর কি।
এই
আর এটা হলো হেভি আকারে, হেভি 1050 ওয়াট, এটা অনেক ওয়াট, এটার দাম পড়বে 9500 টাকা, এটার দাম 9500 টাকা।
হেভি 1050 ওয়াট, 9500 টাকা।
জি।
আর এটা
আর এটার দাম পড়বে হলো 16,000 টাকা, এটা 1500 ওয়াট, এটার দাম পড়বে 16,000 টাকা পড়বে এটার দাম।
16,000 টাকা, 1500 ওয়াট, আর 16,000 টাকা,
হ্যাঁ এছাড়া আরো কিছু ডিজাইন আছে 1500, এটা আছে 10,500 টাকা, 1800 ওয়াট।
1800 ওয়াট,
হ্যাঁ 10,500 টাকা। এটা আছে 1300 ওয়াট, এটা পড়বে হলো 12,500 টাকা ভাইয়া, 12,500।
12,500 টাকা।
এটা আছে, এটা আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, এটা পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, নেওয়ার নিয়মটা কি? নিবে কিভাবে? আর পাঠা দিবেন। আর অল্প কিছু টাকা অ্যাডভান্স দিলেই হবে, সারা বাংলাদেশ যে কোনো পারে।
অল্প কিছু টাকা, যেমন 10,000 টাকার মালে আপনার আমাকে 2,000 টাকা ই করলে, পেমেন্ট করলে আমি দিতে পারবো। আবার যদি আপনার 20,000 টাকার মাল হয়, আপনার আমার 5,000 টাকা পেমেন্ট করতে হবে।
আর সরাসরি দিকে দোকানে আসতে চাই কিভাবে আসবে?
সরাসরি দোকানে আসতে চাইলে চলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, কিভাবে আসবে? অনেকে জানে, অনেকে সবাই tool's সম্পর্কে সবাই জানে।
কি বল, Sundarban square super market, gate number 5, gate number 5, BRTC টার্মিনালের অপোজিট পাশে। আমাদের কাছে বিভিন্ন রকমের হার্ডওয়্যারের মালামাল পাওয়া যায় এবং জিপসু কাটিং মেশিন এবং এই যে কেজি মাপার মেশিনগুলো আছে, এগুলো হলো ড্রিল মেশিন।
কে যাবে না
এগুলো হচ্ছে হলো এই হার্ড ড্রিল, হ্যাঁ হার্ড ড্রিল।
হার্ডেন।
এগুলো দিয়ে ওই যে অ্যাবোনাইট শিট ড্রিল করে, এরপর হচ্ছে হলো এগুলা এই এসএস ড্রিল করে এই মেশিনগুলো দিয়ে, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এছাড়া আরো অনেক ডিজাইনের ইয়ে আছে, হার্ডওয়্যার আইটেম আছে, আপনারা দেখতে চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।